নমস্কার, আজ পয়লা বৈশাখ চোদ্দোশো একতিরিশ রবিবার, বাংলা নববর্ষ শুরু হচ্ছে ইংরেজির চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ। আমি রুবি দে, আমার চ্যানেল Sharmishree-র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এতদিন তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, আমাকে মনিটাইজ হতে সাহায্য করেছো, আমার দু হাজার প্লাস সাব হতে সাহায্য করেছো, আশা করছি আগামী দিনগুলোতেও তোমরা পাশে থাকবে এবং আমাকে এভাবেই এগিয়ে যেতে সাহায্য করবে। তোমাদের সকলের জন্য থাকলো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। জয় শ্রীরাম। প্রভু সকলকে ভালো রেখো আর সুস্থ রেখো।